প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি পদ্মাপাড় থেকে। আমি Rubel islam tahmid, সময় বাংলার ইউটিউব চ্যানেল এবং সময় বাংলার লাইভ পেজ থেকে। দেখুন, মাওয়া প্রান্তে টোল প্লাজা সংলগ্ন এলাকা থেকে গাড়ি যোগে পাড়ি দিব পদ্মার ওই পার, অর্থাৎ শরীয়তপুরের জাজিরায়। আমরা টোল সংক্রান্ত কার্যক্রমগুলো শেষ করেছি, অর্থাৎ টোল দিয়ে রওনা দিলাম। এখন সেতুর মূল পয়েন্টে উঠব, উঠে গেলাম, রওনা হচ্ছি। গাড়িও ধীর গতি, উভয় প্রান্ত থেকে আসা গাড়িগুলো ঢাকামুখী যাচ্ছে। দেখতে বেশ সুন্দর লাগছে দুই পাশের বা উভয় প্রান্তে পারঘেঁষা এলাকাগুলো। মাওয়া পদ্মা সেতু টোল প্লাজা থেকে টোল দিয়ে নদীর ওই পারে অর্থাৎ সেতুর অপর প্রান্তে শরীয়তপুরের জাজিরায় পৌঁছতে সময় লাগবে ছয় মিনিট। মাস্ক পয়েন্টে আমরা রয়েছি। সড়ক পথের এক পাশে ত্রুটি হওয়ার কারণে বা রং সাইড হয়ে আমরা রওনা হচ্ছি গন্তব্যে। এটি সেতুর মাওয়া প্রান্ত থেকে ড্রোন ক্যামেরায় নেয়া, যার ফলে দূর থেকে এই পিলারগুলোকে অনেক অল্প দেখা গেলেও কিন্তু ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এই সেতুর উপর দিয়ে যখন আমরা চলাচল করি তখন কিন্তু বোঝা যায় ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এই পদ্মা সেতুর বিয়াল্লিশটি খুঁটির উপর একচল্লিশটি স্প্যানে তৈরি করা এই সেতু মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুরের জাজিরা একাকার। পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।